ঘরে চারটি জিনিস থাকলে আল্লাহর গজব আসবে, আজই সরিয়ে ফেলবেন, আর না হলে ওই ঘরে কখনো বরকত আসবে না, ওই ঘরে রহমতের ফেরেশতারা প্রবেশ করবে না। আর ঘরে যদি রহমতের ফেরেশতা প্রবেশ না করে, আপনার ঘরে কোনো বরকত থাকবে না, রিজিকের ভিতরে অভাব দেখা দিবে, সংসারে কোনো শান্তি আসবে না, সংসারে কোনো সুখ থাকবে না। এজন্য অবশ্যই আমরা ঘরের ভিতরে চারটি জিনিস যদি থাকে তাহলে আজকেই এই চারটি জিনিস সরিয়ে ফেলবো, আর না হলে কিন্তু ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত না এসে গজব চলে আসবে। এ বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা অনেকেই এখন আলহামদুলিল্লাহ কোরআন সুন্নাহ অনুযায়ী জীবনটাকে পরিচালনা করার চেষ্টা করতেছি। আমরা ঘরের ভিতরে এখন কোরআন ঢুকিয়ে আমরা নিজেদেরকে পরিবর্তন করে সুন্দর করে জীবনযাপন করে জান্নাতের পথের দিকে আমরা হাঁটতেছি। কিন্তু অনেকেই জানে না যে কি কি জিনিস রাখলে ঘরের ভিতরে ক্ষতি হতে পারে, এটা অনেকেই জানে না। এজন্য আমরা এই চারটি জিনিস যদি ঘরে থাকে তাহলে তাড়াতাড়ি বের, বের করে ফেলবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, এক নাম্বার হচ্ছে লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা সূরা। এক নাম্বার, যেই ঘরের ভিতরে কুকুর থাকে ওই ঘরে রহমতের ফেরেশতারা প্রবেশ করে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়ালা সূরা, কোনো প্রাণীর ছবি ঘরে টানিয়ে রাখবেন না। আপনার বাবার ছবি, মায়ের ছবি, নিজের স্বামী স্ত্রীর ছবি, সন্তানদের ছবি অথবা কোনো প্রাণীর ছবি, এগুলো আপনি ঘরের ভিতরে টানিয়ে রাখবেন না, তাহলে রহমতের ফেরেশতারা প্রবেশ করবে না। আজকেই খুলে ফেলবেন। এটা দেখার পরে যদি খুলে ফেলতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ঘরের ভিতরে রহমতের ফেরেশতারা প্রবেশ করবে, আল্লাহ তাআলা বরকত দিবেন। তিন নাম্বার হচ্ছে কোনো বাদ্যযন্ত্র ঘরের ভিতরে রাখবেন না, যেটা সম্পূর্ণরূপে হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই গান বাজনা হারাম করে দিয়েছেন, এটা অনেকে বিশ্বাস করে না। সূরা লুকমানের ছয় নাম্বার আয়াত, ওমিনান নাস মান ইয়াশতারি লাহুয়াল হাদিস। এই লাহুয়াল হাদিস দ্বারা মুফাসসিরিন কেরাম বলেছেন গান বাজনা আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করেছেন। সুতরাং এই বাদ্যযন্ত্র যেগুলো হারাম জিনিস, এগুলো যদি আপনার ঘরে থাকে রহমতের ফেরেশতারা প্রবেশ করবে না। চার নাম্বার হচ্ছে মূর্তি, ভাস্কর্য, এগুলো যদি কারো ঘরের ভিতরে থাকে সেই ঘরে রহমতের ফেরেশতারা প্রবেশ করে না। মূর্তি, ভাস্কর্য, হিন্দুদের ঘন্টি যেগুলো আছে এগুলো আপনার ঘরের ভিতরে রাখবেন না। এগুলো মুসলমানদের কৃষ্টি কালচার নয়। আপনার ঘরের ভিতরে এইসব জিনিস যদি বের করতে পারেন তাহলে ঘরের ভিতর থেকে অভাব দূর হবে। আর এগুলো যদি ঘরে থাকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেও কিন্তু আপনার ঘরের ভিতরে শান্তি আনতে পারবে না। মনে রাখবেন, টাকা পয়সা দিয়ে সুখ শান্তি কেনা যায় না। সুখের মালিক হচ্ছে আল্লাহ। ওই আল্লাহকে অখুশি করে আল্লাহ পাক রব্বুল আলামিন যেগুলোকে হারাম করে দিয়েছেন সেগুলোকে আপনি ঘরের ভিতরে রেখে কখনো শান্তি আনতে পারবেন না। এই জন্য অবশ্যই আজকে এগুলো সরিয়ে ফেলুন, দেখবেন আস্তে আস্তে রহমতের ফেরেশতারা প্রবেশ করবে, ঘরের ভিতরে বরকত আসা শুরু করবে, রহমত আসা শুরু করবে ইনশাআল্লাহ।